শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে শুক্রবার খালপাড়ার এমআর রোড সংলগ্ন একটি গোডাউনে অভিযান চালিয়ে প্রচুর প্লাস্টিক ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করা হলো। নানাভাবে শিলিগুড়ি পুর নিগম প্রচার অভিযান চালিয়েও শহরের বিভিন্ন বাজারে প্লাস্টিক ক্যারিব্যাগ ছেয়ে রয়েছে। এই প্লাস্টিক ক্যারিব্যাগ বন্ধের জন্য নানানভাবে কৌশল করে চলেছে শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি পুর নিগমের স্যানিটারি ইন্সপেক্টর মৃগাঙ্ক দে জানিয়েছেন, তাদের প্রয়াস লাগাতার চলবে। এর আগে শহরের বিভিন্ন বাজারগুলোতে অভিযান চালানো হয়েছিল, কিন্তু কিছু কিছু বাজারে প্লাস্টিক ক্যারিব্যাগ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই জন্য এবার তারা গোডাউনগুলোতে অভিযান চালানো শুরু করেছেন।
অভিযান আমাদের এই খালপাড়াতে চলছে। খালপাড়া একদম যেখানে সামসাই হাই মাদ্রাসার এখানটায়। তো এখানে প্রচুর পরিমাণে অবৈধ প্লাস্টিক ক্যারি ব্যাগ আছে, সেগুলোই আমাদের এখান থেকে বাজেয়াপ্ত করার কাজ চলছে আপাতত। অফিসে অফিসিয়াল প্রসিডিওর হওয়ার পর আমাদের স্টোরে যেভাবে জমা করা হয় সেভাবেই জমা পড়ে যাবে। আমাদের ক্যাম্পেনিং তো চলছে, আর এভাবে আমাদের যেখানে যেখানে ইনফরমেশন আছে আমরা সেখানে সেখানে কাজ করছি। এখন প্রসিডিওর যেভাবে চলবে সেভাবেই আমাদের চালাতে। দেখুন, এগুলো অফিসে আমি জানাবো, অফিস থেকে যা বলার বাদ বাকিটা বলবো। এখান থেকে বাজেয়াপ্ত করা হচ্ছে, এগুলো অফিসে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর এখান থেকে সিজার প্রসিডিওরের মাধ্যমে এগুলো স্টোরে পাঠানো হবে। অভিযান আমাদের এই খালপাড়াতে চলছে। খালপাড়া একদম যেখানে সামসাই হাই মাদ্রাসার এখানটায়।